মানে ওই দিক দিয়ে খুশি, আর একটা অন্য দিক দিয়েও খুশি। কিরণের বাবা না আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছে। সকাল সকাল চালটা নিয়ে পুকুর ঘাটে চলে যাচ্ছি। এখনও কোনো কাজ শেষ করা হয়নি, তবে বাসি ঘরের কাজটা শেষ করা হয়েছে। কারণ কি বলতো, আজকে সকাল সকাল স্নান শেষ করার কারণটা আছে। তো বাসি থালা বাসন ডোবাতে গিয়েই ওখানে পড়ে গেছি, এই জন্য একেবারে স্নান শেষ করে চলে এসেছি। আর গরু ছাগল এখনও খাওয়ানো হয়নি। এই যে ভাতটা বসিয়ে দিয়ে গরু ছাগল খাওয়াতে খাওয়াতে যদি ভাতটা হয়ে যায়, আর কি বলতো জানোই তো একা বাড়িতে থাকি, সব কাজগুলো।
তো যাই হোক সামলাতে।
চলো শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। আর আমি তো তোমাদের আশীর্বাদ ভালোবাসায়, আমার রাধা গোবিন্দের আশীর্বাদে আমি খুব ভালো আছি। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে সকাল সকাল পড়ে যাওয়ার কারণে স্নানটা শেষ করে নিয়েছি। তো যাই হোক, পুকুর ঘাটে যে পড়ে গিয়েছিলাম আমার কোনো অসুবিধে হয়নি, তো স্লিপ করে গিয়েছিলাম। আর ওটা কিরণের বাবা থাকলে হতো না, কারণ ওই পুকুর ঘাটটা ওই পরিষ্কার করে রাখে, নীল পড়ে গেছে তো। আর আমি তো পুকুর ঘাটে আমি সকালে ওই যে স্নান করে উঠে আসি, না হলে কেউ তো পুকুর ঘাটে যায় না। কিরণের বাবা সেই সকালবেলা তো জানো সামাসুল থেকে জল এনে দিলে ও স্নান করে চলে যায়, কখনো স্নান করে না, এমনিই চলে যায়, ওখানে স্নান করে নেয়। আর মেয়েরাও তো সাবমার্সিবলে জল নিয়ে এলে ওরা স্নান করে, এই জন্য পুকুর ঘাটে সেইভাবে কেউ আসে না, শুধু আমি একা আসি আর আমিই পড়ে গেছি। তো যাই হোক চলো আর ভিডিওটা দেখতে থাকো। এখন দেখো এই পাশে এই যে জল তুলে নিয়েছি, খাবার রেডি করে নিয়েছি, আরও জল নিয়ে আসতে হবে পুকুর ঘাট থেকে। তো গরুটা খাইয়ে দেবো, গরু ছাগল বাছুরকে।
এখানে দেখো কালকের কত রুটি পড়ে আছে, কেউই খায়নি গো। কালকে ওই গোলা রুটি করেছিলাম আর ভাতও করেছিলাম, দেখাচ্ছি দাঁড়াও।
এই যে দেখো কালকের ভাতও করেছিলাম, কারণ কি বলতো মেয়েরা বলছিল অনেকদিন পর মা দুটো ভাত খাবো, আর কিরণের বাবার জন্য তো প্রত্যেকদিন ওই ভাত করতে পারি না, অনেকদিন হলো ভাত করিনি রাত্রিবেলা। তো কি হয়েছে, ওরা ভাত খাবে বলতে তো ভাতটা করলাম, আর কিরণের বাবার জন্য রুটিও করেছিলাম, তো রুটিগুলো অনেকগুলো হয়ে গেল। আর কি বলতো ডিমের তরকারিও করেছিলাম কালকে। তো আমি ওই কিরণের বাবা মাল নিয়ে এলো, অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় রাত 1:30 বেজে গেছে তখন এসছে, মানে তখন নয় অনেকক্ষণ থেকে এসছে, আমরা মাল গুছিয়ে এলাম, প্রায় রাত 1:30 বেজে গেছে। আর মেয়েরা যে কি খেয়েছে আর কি মানে ঘুমিয়ে গেছে ওরা, আর তখন 1:30টার সময় ডাকলাম না, দেখলাম ভাত রুটি সব পড়ে আছে, তরকারিও পড়ে আছে, কেউ কিচ্ছু খায়নি। আমি আর কিরণের বাবা কোনো রকম দুটো খেয়ে শুয়ে পড়েছিলাম। তো দেখলেই তো কত ভাত পড়ে আছে।
এই যে দেখো ডিমের ঝোলও করেছিলাম, তো ওটা ওরা সকালবেলা কে কে খেয়েছে, আর এইটা পড়ে আছে, পান্তা খাবো তো এই জন্য এখন দুটো ওই যে আলু ভেজে নেবো। তো সবকিছু খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ বাদে আবারও তোমাদের সামনে তো বন্ধুরা দেখো ঠিক করে ক্যামেরা দেখাতে পাচ্ছি না, কারণ কিরণ কি বলতো আমার কোলেই আছে, ওই যে ও ক্যামেরাটা হলিয়ে দিচ্ছে।
সামনে চলে আসছি।
তো যাই হোক আলু ভেজে নিচ্ছি।
তো একেবারে খাওয়া দাওয়ার পালা চুকিয়েই চলে এসেছি। এখন কি করব বলো তো, কাজ করব। আর কিরণ কীরকম দুষ্টুমি করছে দেখো। এখন কাজ করব বলতে রান্নাও করব, দুপুরের রান্না। আর এই যে দেখো দোকানের এই মালগুলো দেখছো তো, এগুলোও খালি করব। জানি না তোমাদের সঙ্গে কতটা কি শেয়ার করব। তো চলো, তো রান্নাও করছি আর এদিকে কাজও করছি। আর এখন ওই যে অনেক দিন হলো তো রোদ বেরোয়নি, তো আজকের একটু রোদ বেরিয়েছে। রোদ্দুতে ওই গরুকে একটু স্নান করিয়ে দেব। তো চলো, আর কিরণকেও ওই সাবমার্সিবল থেকে স্নান করিয়ে নিয়ে আসবো। তো বন্ধুরা সব কাজের মাঝে ঘুমিয়েও পড়েছিলাম, তো সব খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে এখন উঠে পড়েছি, আর এখন যাব গরুর ঘাস কাটতে আর গাছে জল দিতে। চলো কাজগুলো করবো আর তোমরা দেখতে থাকো। কয়েকদিন আগে বাড়ির শাকগুলো কত ছোট ছিল, এখন কত বড় হয়ে গেছে দেখো। কারণ কি বলতো, বৃষ্টির জলটা পাওয়ার সঙ্গে সঙ্গে তো তবুও তো ছাগল খেয়ে নিয়েছিল, এখন বড় হয়ে গেছে। এই যে দেখো, আর ওইদিকে দেখো ধনে পাতা পুরো ওঠেনি, আজকে জল দেবো, অনেকদিন বাদে এলাম। তো এখন চলে এসেছি, ঘাস কেটে নেব। ঘাসগুলো কেটে নেওয়ার পরে জল দেব। তো ঘাসগুলো কেটে নেই।
তো আমার ঘাসগুলো কাটা হয়ে গেছে, এখন চলে যাব গোয়াল ঘরে রেখে এসে এই যে গাছে জল দিতে শুরু করেছি। গাছগুলোতে জল দিয়ে চলে যাব বাড়ির দিকে। আর অনেকগুলো শাক তো ওইদিকে দেখো ফুলের গাছগুলোতে ফুল প্রায় শেষ হয়ে এসছে, আবারও নতুন ফুলের গাছ উঠছে, ওইগুলোতে ফুল হবে। আর শাকগুলোতে ফুল, অনেকগুলো শাক তো, পালং শাক, পিড়িং শাক, তারপরে আছে মারিচ শাক, ধনে পাতা, ওইগুলোতে জল দিয়ে যাব। তো জল দেওয়ার কাজ কমপ্লিট করে এখন চলে যাব বাড়ির দিকে। তো এখন একটু বাইরটা আমি ঝাড় দিয়ে দেব, ঝাড় দিয়ে একটু বসে।
তো বন্ধুরা অনেক দিন বাদে একেবারে কাজটা শেষ করে এখন বিকেলবেলা একটু বসবো চলে এসেছি। কারণ কি বলতো, এখন বেলাটা একটু বড় হয়ে গেছে। আর আজকের ব্যাপারটা হলো আমি তো খুব খুশি, কারণ কি বলতো কিরণের বাবা না বাড়িতে আছে, আর ও দোকানে গেছে, আমাকে আজকে দোকানে যেতে হয়নি, আমি বাড়িতেই আছি, ঘুমিয়ে পড়েছিলাম তোমাদের তো বললাম। আর এখনও বসে গেছি। আর কিরণের বাবা কি বলতো ওই যেখানে কাজ করতে যায় না সেখানে একটু অসুবিধে হয়ে গেছে, এই জন্য কালকে তো কাজ করতে যায়নি, এই জন্য দোকানের মাল করতে গিয়েছিল। আর আজকেরও ওখানে কাজ করতে যায়নি, ওই মালগুলো গোছানো হয়েছে, ওখানে কাজ ঠিক হলে আবার যাবে। সত্যি কথা বলতে না আজকের আমি মানে ওই দিক দিয়ে খুশি, আর একটা অন্য দিক দিয়েও খুশি। কিরণের বাবা না আমার জন্য অনেক কিছু নিয়ে এসছে, সেটা তোমাদের সঙ্গে না শেয়ার করে কি করে থাকি বলো তো। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি জন্য এত খুশি, কি কারণে আজকের এত খুশি।
তো বন্ধুরা দেখো, তোমাদের মানে প্রথমেই আমার প্রিয় জিনিসটা দেখাই, মন তো একেবারে উসখুস করছে কি করব, মানে কি মিষ্টি দেখলেই তো তোমরা জানো। এই যে দেখো মিষ্টি নিয়ে এসছে অলরেডি, আমি কিন্তু 3টে মিষ্টি খেয়ে নিয়েছি, তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক না? তো এটা হলো গাজরের হালুয়া। আর চলো তোমাদের দেখাচ্ছি, এইটা দেখো বুন্দিয়ার প্যাকেট, এটা নিয়ে এসছে। আর কমলা লেবু, কালকে যে কমলা লেবু নিয়ে এসেছিল না, আমি আর কিরণের বাবা কিন্তু 4টে কমলা লেবু খেয়ে নিয়েছি। এই যে দেখো দেখাচ্ছি, ও নিয়ে এসেছিল। আর তোমাদের দেখাই, এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ সাইড থেকে কিরণের বাবা দেখো শাড়িগুলো, এই কালারের শাড়ি কিন্তু আমি একটা পরেছি, ভিডিও করেছি। এই যে দেখো শাড়িগুলো নিয়ে এসছে, 3টে শাড়ি নিয়ে এসছে, তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো এই শাড়িগুলো আমি পরিনি, তো এইবার নিয়ে এসছে। কিন্তু এই কালারের শাড়িটা আমি পরেছি, ভিডিও বানিয়েছি, তোমরা দেখেছো।
তো খুব খুশি হয়েছি আমার জন্য যে কিরণী বাবা শাড়ি নিয়ে এসেছে। কতটা খুশি জানো তোমরা বুঝতে পারবে না আর ভাবতেও পারবে না। মানে কি বলতো, স্বামী এতদিন পরে এত সুন্দর শাড়িগুলো এনে দিল। আর সত্যি কথা বলতে তোমরা কিন্তু জানো আমার এত দামি শাড়ির প্রয়োজন হবে না, কারণ কি বলতো আমি তো সেরকমভাবে কোথাও যাই না, এমনিতেই যেই দামি শাড়িগুলো আছে সেগুলো পরার মতো সময় নেই, আর কোথাও তো সেরকম যাই না, আশেপাশে ছোটোখাটো মেলা অনুষ্ঠানই যাই। আর বাবার বাড়ি তো বছরে একবার যাওয়া হয় কি হয় না সেটা তোমরা বুঝতে পারো, এক রাতের জন্য যাই চলে আসি। তো যাই হোক, মানে এই সুতির শাড়িগুলোর কথাই আমি কিরণের বাবাকে বলেছিলাম। আর তোমরা বলবে যে পছন্দ, আমি এতদিন যে শাড়িগুলো পরে তোমাদের সঙ্গে ভিডিও করছি, আমি কিন্তু কখনো কোনো শাড়ি পছন্দ করে পরি না। কারণ কি বলতো, যখন আমার বাবা মা ছিল ওরাই পছন্দ করে দিত। আর তারপরে কি হলো বলতো, আমার বিয়ের পর আমার দিদি জামাইবাবু মানে ওরাই আমাকে পছন্দ করে দিত, আমার বাবা মা পছন্দ করে দিত। কিরণের বাবাকে এতটা আমাকে শাড়ি কিনে দিতে হতো না, কারণ আমার জামাইবাবুর না শাড়ি দোকান ছিল, তো ওরাই আমাকে শাড়ি দিত। তো যাই হোক, এখন কিন্তু জামাইবাবু আর বাড়িতে থাকে না, কাজেই চলে গেছে, দোকান বন্ধ হয়ে। আর এখন একটু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না দোকানে চলে যাচ্ছি, কারণ কিরণের বাবা ওই যে ওইদিকে একজনকে মাল দিতে গিয়েছে, আর এখন দোকানের দিকে চলে যাচ্ছি। তো বন্ধুরা, কিরণ তো খুব দুষ্টুমি করছিল, ওই যে ওর দিদি বাইরের দিকে নিয়ে গেল, একেবারেই ক্যামেরা করতে দেবে না। তখন তো দেখছিলে কথা বলতে বলতে এতটা সময় হয়ে গেল, মানে কথা বলতে বলতে রেখে দিয়ে দোকানে চলে গিয়েছিলাম। কারণ কি বলতো, দোকানের লোক এখানে মাল আনতে চলে এসেছিল, দোকানটা খালি ছিল, তো এই জন্য চলে গিয়েছিলাম, তোমাদের সঙ্গে সেভাবে কথা বলা হয়নি। আর সেখান থেকে এসে ঝাড় সন্ধ্যা দিতে এতটা একেবারে অন্ধকার হয়ে গেছে। তো এখন টিফিন করব। মানে আজকে কিরণের বাবা বাড়িতে আছে তো খুব খুশি, অনেক দিন বাদে মানে কি বলবো আমার যেন নিঃশ্বাসটা আসছে। এই দোকান, এই বাড়ি, এই ছেলে মেয়ে যেন একেবারে মানে বদ্ধ হয়ে যাচ্ছে এমন অবস্থা। কারণ কি বলতো, আমার যেন তো চলো ওই কথাগুলো বাড়তেই থাকবে বাড়তেই থাকবে, কমবে না। আর একটাই দোষ আমার, যে কোথা থেকে শুরু করলাম, মানে কি থেকে শুরু করলাম আর কোথায় শেষ করলাম সেটা জানি না। তো বলতেই থাকলে শেষ হয় না, এই জন্য কিরণের বাবাও অনেক সময় বকে এত কথা বলি। তো যাই হোক, এখন টিফিন করবো। আর তোমাদের তখন শাড়ির কথা বলতে বলতে রেখে দিয়েছি। শাড়ির কথা বলতে কি বলতো, আমি কখনো শাড়ি পছন্দ করে পরি না, কারণ আমাকে তো এসে কিনে দেয়। এখন কিরণের বাবা কিনে দেয়, আগে বাবা মা কিনে দিত, তো কিরণের বাবা এখন যে কিনে দেয় তো পছন্দ করেই কিনে দেয়। আর শাড়িগুলো ওই যে তিনটে শাড়ি নিয়ে এসছে, তো তোমরা বলো কিরণের বাবার পছন্দটা কেমন। আর আমার শাড়িগুলো ভালো লাগে, আমি পরে নিই। এর মধ্যে কোনটা ভালো কোনটা খারাপ ওটা দেখার মতো সময় হয় না, আর সম্ভবও নয়। তো যাই হোক, চলো এখন কি করব। এখন সন্ধ্যেবেলা যেহেতু কিরণের বাবা দোকানে আছে, তো চা করব একটু, আর একটু চপ নিয়ে এসছি, তো চপ মুড়ি মাখাবো। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো এই যে তিনটে চপ নিয়ে এসেছি, আর এতে আজকে কিচ্ছু দেবো না, এমনি সর্ষের তেল দিয়ে একটু মাখিয়ে নেব। তো এখানে সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। আর এই যে দেখো এখন এখানে চাটা করে নিচ্ছি। তো বন্ধুরা এখন চলে এসেছি, কিরণের বাবাকে চা দিয়ে এসেছি। এই যে আমি চা খেয়ে নেবো। আর ওইদিকে দেখো এই যে মুড়ি দেখো, শসা, কাঁচা লঙ্কা, ধনে পাতা কিছুই দেইনি।
মাইনা।
তো ওরা ওইদিকে পড়তে বসে গেছে, আর আমি এইদিকে রান্না করব। তো বন্ধুরা একটু দোকানে চলে গিয়েছিলাম, দোকান থেকে এলাম। কিরণের বাবা দোকানেই আছে, একদিন ও বাড়িতে আছে, তো কালকে আবার চলে যাবে, কাল থেকে হয়তো। তো যাই হোক, আর কিরণ এই যে আমার কোলে দেখো কত রকম ভঙ্গিমা করছে, ওই টাটা করবে টাটা করবে। <laughs> যাই হোক, তো চলো অনেকটা মানে সময় চলে গেল। তো এখন প্রায় 8টা বাজতে যাচ্ছে, এখন কিন্তু রান্না করব। আর রান্না বলতে কিরণের বাবা যতদিন এখন জলের কাজ করবে রুটি করব। তো আজকেরও অলরেডি চলে এসেছি, রুটি করব। তো রুটি আর তরকারি করব। তো তোমাদেরকে আর রুটি তরকারি দেখাবো না, বলেই দিলাম। তো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা যারা আমার ভিডিওয় নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার পুরনো বন্ধুদেরকে তো কিচ্ছু বলার নেই, কারণ তারা এতটা সাপোর্ট করছে, এতটা ভালোবাসা দিচ্ছে যে তাদেরকে আরেকটু আমাকে ভালোবাসতে আর সাপোর্ট করার জন্য অনুরোধ করবো। আর কিরণ সোনার দুষ্টুমি দেখো তার। তো যাই হোক, আবারও নতুন কোনো ভিডিওয় তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বাড়ির সবার খেয়াল রাখবে। তো এখনকার মতো টাটা।